আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমাদের চ্যানেল কোরআন কি জুবান, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব মাদ ও লিনের সম্মিলিত অনুশীলন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি শব্দগুলো পড়ে নেব ইনশাআল্লাহ, তারপরে আপনাদের এখানে বুঝিয়ে দেব। মাআরিবু ইয়াউমা ইয়ারাউনাহা ওয়া সাহিবাতিহি যালিকা ফাকালা হাফিজিনা ওয়া উতিয়া কিতাবাহু কাইফা ফাআলা ওয়ালিয়াদিনি আও হালাহা বিমা ইউউনা ওয়া তুরি সিনিনা। এগুলি এখন আমরা দেখব ইনশাআল্লাহ কে বানান কিভাবে করতে হবে এবং কোথায় মাদ এসেছে, কোথায় লিন এসেছে। মিম জাবার মা, এরপরে যেটি আছে এখন হামজা হবে, হামজা খাড়া জাবার আ, মা আ। এখানে মিম আলাদা হামজা আলাদা পড়া হবে, মিম আলিফ জাবার পড়া হবে না, মিম আলিফ জাবার মা পড়া হবে না, কারণ মিমের সঙ্গে যে আলিফটি আছে এখন আলিফ নেই, হামজা হয়ে গেছে, যার কারণে মিম আলাদা আর এটি হামজা খাড়া জাবার আ, মা আ, র জের রি, মা আ রি, বা পেশ বু, মা আ রিবু, মা আ রিবু। ইয়া ওয়াও জাবার ইয়াও, মিম জাবার মা, ইয়াউমা ইয়ারাউনাহা, ইয়া জাবার ইয়া, র ওয়াও জাবার রাও, ইয়ারাউ, নুন জাবার না, ইয়ারাউনা, হা আলিফ জাবার হা, ইয়ারাউনাহা, ইয়াউমা ইয়ারাউনাহা। তো ইয়াউমা ইয়ারাউনাহাতে যদি দেখি ওয়াও সাকিনের পূর্বে জাবার, অর্থাৎ ওয়াও লিন, এখানেও তাই ওয়াও সাকিনের পূর্বে জাবার, এখানেও লিন হয়েছে, দুই জায়গাতে লিন, আর এখানে হা আলিফ জাবার হা আলিফ মাদ হয়েছে। তো এই শব্দটির মধ্যে আমরা কি দেখলাম, এখান থেকে দুটি জায়গায় লিন হয়েছে ওয়াও লিন, আর একটি জায়গায় আলিফ মাদ হয়েছে। এরপর আছে ওয়াসাহিবাতিহি, এখানে ওয়াও জাবার ওয়া, সাদ আলিফ জাবার স, ওয়া স, হা জের হি, ওয়া সাহি, বা জাবার বা, ওয়া সাহিবা, তা জের তি, ওয়া সাহিবাতি, হা খড়ি জের হি, ওয়া সাহিবাতিহি। জি, এখানে আলিফ মাদ খড়ি জের দুটি জায়গায় মাদ হয়েছে। পরে আছে যালিকা, জাল খাড়া জাবার জা, লাম জের লি, যালিকা জাবার কা, যালিকা, শুধু একটি জায়গায় খাড়া জাবার হবার কারণে মাদ হয়েছে। ফাকালা, ফা জাবার ফা, কফ আলিফ জাবার ক, ফা ক, লাম জাবার লা, ফাকালা হাফিজিনা, হা আলিফ জাবার হা, মাদ হয়েছে আলিফ মাদ, ফা জের ফি, হাফি, জ ইয়া জের জি, হাফিজি, নুন জাবার না, হাফিজিনা। হাফিজিনাতে দুই জায়গায় মাদ হয়েছে, আলিফ মাদ ইয়া মাদ। এরপর ওয়া উতিয়া কিতাবাহু, ওয়াও জাবার ওয়া, হামজা ওয়াও পেশ উ, ওয়া উ তা জের তি, ওয়া উতি ইয়া জাবার ইয়া, ওয়া উতিয়া, কাফ জের কি, তা খড়া জাবার তা, কিতা, বা জাবার বা, কিতাবা, হা উল্টা পেশ হু, কিতাবাহু, ওয়া উতিয়া কিতাবাহু। তাহলে কি বুঝলাম? উ টান হয়েছে, তা হু টান হয়েছে। কেন না এখানে ওয়াও মাদ হয়েছে, এখানে খাড়া জাবার উল্টা পেশ, এই জন্য এগুলি টান হয়েছে। এরপরে আছে কাইফা ফাআলা, কাফ ইয়া জাবার কাই, ইয়া সাকিনের পূর্বে জাবার, এখানে ইয়া লিন হয়েছে, বাকি এখানে কাইফা ফাআলাতে কিছু হয়নি। এখানে আছে ওয়ালিয়াদিনি, ওয়াও জাবার ওয়া, লাম জের লি, ওয়ালিয়া জাবার ইয়া, ওয়ালিয়া দালিয়া জের দি, নুন জের নি, ওয়ালিয়াদিনি। তো এখানে দালিয়া জের দি, ইয়া মাদ হয়েছে, ইয়া সাকিনের পূর্বে জের, তো ওয়ালিয়াদিনি একটি জায়গায় টান হয়েছে। আও হালাহা, এখানে আও হালাহাতে হামজা ওয়াও জাবার আও, ইয়ানি ওয়াও সাকিনের পূর্বে জাবার, এখানে ওয়াও লিন হয়েছে, হা খা জাবার আছে, মাদ হয়েছে, আও হা লাম জাবার লা, হা আলিফ জাবার হা, আও হা লা হা। তো এখানে কি বোঝা গেল? এখানে লিন হয়েছে, এখানে মাদ, এখানে মাদ হয়েছে, আও হা লা হা। এখানে আরেকটি জিনিস, যে এই যে ইয়াটি আছে হায়ের সঙ্গে, এই ইয়াটি কিন্তু এক্সট্রা আছে, এই ইয়াটি পড়া হবে না।
ইয়া কখনো ওয়াও কখনো আলিফ এক্সট্রা আসে, যেমন সলাহ শব্দে ওয়াও আছে। তো এইভাবে যেখানে যেখানে এসে যাবে ইনশাআল্লাহ আমরা দেখে নেব আগে। এরপরে আছে বিমা ইউউনা, বাজের বি মিম আলিফ জাবার মা, মাদ হয়েছে বিমা, ইয়া ওয়াও পেশ ইউ, বিমা ইউ, আইন ওয়াও পেশ উ, বিমা ইউ উ, নুন জাবার না, বিমা ইউউনা। তো এখানে মাদ হয়েছে আলিফ মাদ, ওয়াও মাদ, ওয়াও মাদ। ওয়াতুরি সিনিনা, ওয়াও জাবার ওয়া, ত ওয়াও পেশ তু, ওয়াতু রা জের রি, ওয়াতুরি, সিন ইয়া জের সি, নুন ইয়া জের নি, ওয়াতুরি সি নি নুন জাবার না, ওয়াতুরি সি নি না। তো এখানে কোথায় কোথায় মাদ হয়েছে? ওয়াও সাকিনের পূর্বে পেশ, ওয়াও মাদ হয়েছে। এখানে আছে ইয়া সাকিনের পূর্বে সিনে জের আছে, তাই ইয়া মাদ হয়েছে। এখানে ইয়া সাকিনের পূর্বে নুনে জের আছে, এখানেও ইয়া মাদ হয়েছে। তো এই মাদ ও লিন গুলি আমরা খুব ভালো করে চিনে নেব ইনশাআল্লাহ।
লাম আল্লাহ।
আজকের পর্বে আমরা মাদ ও লিনের অনুশীলনগুলি দেখলাম, আর আমাদের এখানে মাদ ও লিনের পড়া কমপ্লিট হয়ে গিয়েছে। পরবর্তী পর্বে আমরা দেখব ইনশাআল্লাহ তানভিন, ইয়ানি ডাবল হারকাত, দো জবর দো জের দো পেশ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি বেশি বেশি সবার উদ্দেশ্যে শেয়ার করুন, তাকি প্রতিটি মুসলমান যেন সহিভাবে মাখরাজের সঙ্গে কোরআন মাজিদকে পড়নেওয়ালা বেনে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন।
সুবহানাল্লাহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।